সম্মানিত ভাইয়ের আমার, যখন আমরা এই পৃথিবীর মধ্যে মাতৃগর্ভ থেকে আগমন করি, যখন আমাদের বুঝ হয় ইন the future success হওয়ার জন্য আমরা বিভিন্ন স্বপ্ন লালন করে থাকি। তাই কেউ কেউ জাগতিক শিক্ষা অর্জন করে ইঞ্জিনিয়ার হয়, পাইলট হয়, সায়েন্টিস্ট হয়, টিচার হয়, পেপার প্রেজেন্টার হয়, ডাক্তার হয়। কেউ কেউ আবার রাজনীতি করে সফল হয়ে প্রাইম মিনিস্টার হয়, এডুকেশন মিনিস্টার হয়, হোম মিনিস্টার হয়, এই হয় সেই হয়। কেউ কেউ আবার বিজনেস করে ধনী হয়। সুতরাং এই পৃথিবীর কোনো শিক্ষা দীক্ষা, এই পৃথিবীর কোনো বস্তুগত বিষয় মানুষকে চূড়ান্ত সফলতার পথ দেখাবে না। একমাত্র মানুষকে চূড়ান্ত সফলতার পথ দেখাবে কোরআন। এজন্য কোরআনুল কারীমের আঠারো নং পারার এক নং পৃষ্ঠায় সূরাতুল মুমিনুন আয়াত নং এক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সুবহানাল্লাহ বলেন। Successful indeed are the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল হয়েছে ওই সকল লোক যারা এনেছে ঈমান, আর ঈমান এনেছে যারাই তারাই হয়েছে সফল। ঠিক কিনা বলুন? তাহলে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে, মিয়ার হচ্ছে একমাত্র ঈমান। The city of most more in the world, Tokyo of Japan. এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘনবসতি শহর হচ্ছে জাপানের টোকিও। আপনি সেখানে একটি ফ্ল্যাট কিনেছেন, অ্যাপার্টমেন্ট কিনেছেন, এটা কি আপনার জীবনের জন্য চূড়ান্ত সফলতা হবে? The city of most beautiful in the world, Lisbon of Portugal. এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম শহর হচ্ছে পর্তুগালের রাজধানী লিসবন। আপনি সেখানে একটি ফ্ল্যাট কিনেছেন, অ্যাপার্টমেন্ট কিনেছেন, এটা কি আপনার জীবনের জন্য চূড়ান্ত সফলতা হবে? The city of most expensive in the world, New York of United States of America. এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল শহর হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক। আপনি সেখানে একটি ফ্ল্যাট কিনেছেন, অ্যাপার্টমেন্ট কিনেছেন, এটা কি আপনার জীবনের জন্য চূড়ান্ত সফলতা হবে? No, never for you successful complete. আপনার জীবনের জন্য এটা কখনোই চূড়ান্ত সফলতার পথ হবে।